আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমার কোম্পানিতে তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, তার জন্য আজকে মার্কেটের দিকে যাব, কিছু কেনাকাটা করার আছে। বাড়িতে এসে দেখছি গাড়িতে তেল নেই, তার জন্য তেল ভরে নেওয়া পাম্পে ফাইনালি চলে এসেছি। দেখা যাক, এইখানে গাড়ির প্রচুর লাইন পড়ে গেছে, তার জন্য তেল দেবে না বলছে, ওই মেশিনে পাঠিয়ে দিয়েছে। এখানে আবার তেলের গাড়ি খালি হচ্ছে, তেল পাওয়া যায় কি দেখা যাক। ফাইনালি তেল পাওয়া গেছে, নর্মাল তেল দেবে না বলছে, পাওয়ার নিতে হবে, কি করা যায়, পাওয়ারই তেল নিয়ে নিই। তেল দিচ্ছে। আর এইভাবে video দেখতে থাকুন লাস্ট পর্যন্ত, আশা করি সবার ভালো লাগবে। ফাইনালি তেল দেওয়া চালু করে দিয়েছে। ঢাকনা টেটে নিয়ে তেল নেওয়া হয়ে গেছে বন্ধুরা। এবার পেমেন্ট করার পালা। পেমেন্টটা করে দিয়ে এবার মার্কেটের উদ্দেশ্যে যাব, আপনারা পাশে থাকুন, দেখতে থাকুন লাস্ট পর্যন্ত। বিল পেমেন্ট হয়ে গেছে, চলুন এবার গাড়িটা অন করে এবার আস্তে আস্তে যাওয়া যাক। এটার চাবিটা লাগিয়ে নিই, অন হয়ে গেছে। এবার গাড়িটা হালকা করে পিছিয়ে এবার চলুন মার্কেটের দিকে যাই। এইভাবেই আমার video দেখতে থাকুন, ভালো লাগবে আশা করি। আজকে ঠান্ডা ভালোই পড়েছে, এখানে জ্যাকেট টুপি পরে একবার প্রিপারেশন নিয়ে বেরিয়েছি। রাস্তাতেও প্রচুর গাড়ি চলছে। ফাইনালি চলে এসেছি বন্ধুরা মার্কেটে। এই জায়গাটা কারা কারা চেনেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই গাড়িটা একটু হলে আমাকে ধাক্কা দিয়ে দিচ্ছিল, তাও আমি যা হোক করে পার হয়ে গেছি। দেখা যাক, ঘুরে ঘুরে দেখছি, পছন্দ ঠিক আসছে না। এখানে একটা দেখি পছন্দ হয় কি না, ঠিক ভালো লাগলো না, অন্যদিকে যাই। এখানে একটা স্টক পছন্দ হয়েছে, দেখা যাক সাইজে পাওয়া যায় কি। ফাইনালি এখানে একটা স্টক পছন্দ হয়েছে, আপনারা কমেন্টে জানাবেন কেমন এটা দেখতে ভালো লাগছে কি। সাইজটা দেখি, সাইজ পাওয়া গেছে। তবে চলুন বিল করে নিয়ে এবার এক জায়গায় যাবো ফুচকা, আমার একটা কাকার কাছে ফুচকা খাই, খুব ভালো ফুচকা করে। চলুন নেওয়া হয়ে গেছে, গাড়ির দিকে যাওয়া যাক। ফাইনালি এসে গেছি কাকার কাছে ফুচকা খেতে। কাকাকে কে কে চেনেন অবশ্যই কমেন্টে জানাবেন এটা কোন জায়গায়, আমি বলবো না, আপনারা কমেন্টে বলবেন। আর এই কাকা খুব সুন্দর ফুচকা করে। ফুচকা খেয়ে এবার বাড়ির দিকে রওনা দিলাম। এখানে ব্লগ আমি শেষ করছি, আপনারা এইভাবেই আমার ব্লগ দেখতে থাকুন, আশা করি সবার ভালো লাগবে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আশা করি।